আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে মেহেদি পাতা নিয়ে আসলাম, হাতে দিব, অনেক দিন থেকে দেয় নাই, তাই ভাবলাম একটু তুলে নিয়ে আসি। তারপর আমার নানু শ্বশুরকে পিষতে দিলাম। দেখেন খুব সুন্দর করে পিষতেছে। হ্যাঁ, খুব ভালো হচ্ছে পিষাটা। দেখেন কত সুন্দর মালিশ করছে। আর এরকম মালিশ করলে হাতে দিতেও ভালো হয় এবং হাতেও ভালো লাগে, কালারটা সুন্দর হয়। আমার ছোট মেয়েকেও দিয়েছি, সে ঘুমাইছে রাতের বেলা, দেখছি দিয়ে রাখছি। আমার হাতে সকালবেলা একটু দেখি অনেক ভালো হয়েছে, বেশি দেই নাই, শুধু এক হাতে দিয়েছি। হ্যাঁ, এটাই অনেক সুন্দর, এটা ভালো লাগছে, এই জন্য শেয়ার করলাম আর কি। কেমন হয়েছে বলবেন, আশা করি সবাই ভালো থাকে। আবারও নেক্সট ভিডিও দিব ইনশাল্লাহ।